ভারতে থেকে পাকিস্তানকে সমর্থন করায় উত্তেজিত জনতার হাতে গণধোলাই খেল মিহির পাল নামে এক ব্যক্তি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একাংশ ব্যক্তি ভারতে থেকে পাকিস্তানকে সমর্থন করে দেশদ্রোহিতার পরিচয় দিচ্ছে। ভারতে বসবাস করে ভারতে থেকে গাদ্দারি করায় ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর বাগমা এলাকায় মিহির পাল নামে এক ব্যক্তিকে গণধোলাই দিল ক্ষুব্ধ জনতা। সামাজিক মাধ্যমে অভিযুক্ত মিহির পাল পাকিস্তানকে সমর্থন করে ভারত বিরোধী একের পর এক পোস্ট করে যাচ্ছিল। ভারতে থেকে বসবাস করে পাকিস্তানকে সমর্থন করার পরিণতি কী হবে তা অভিযুক্ত মিহির পালকে বুঝিয়ে দিল ক্ষুব্ধ জনতা। পাকিস্তানের সমর্থনে তীব্র ভাষায় ভারতকে সোশ্যাল মিডিয়ায় আক্রমণ করার অভিযোগ রয়েছে অভিযুক্ত মিহির পালের বিরুদ্ধে। বর্তমানে পুলিশের লকআপে রয়েছে অভিযুক্ত দেশদ্রোহী মিহির পাল।
হ্যাঁ, আমি যেটা পোস্ট করছি এটা ভুল করছি। আমার ভবিষ্যতে এমন পোস্ট হতো না।
হ্যাঁ। ভবিষ্যতে?
এমন পোস্ট হতো না।
পাকিস্তান, পাকিস্তান।
পাকিস্তান।
মুর্দাবাদ।
মুর্দাবাদ।
পাকিস্তান।
পাকিস্তান।
মুর্দাবাদ।
মুর্দাবাদ।
পাকিস্তান।
পাকিস্তান।
মুর্দাবাদ।
মুর্দাবাদ।
মুর্দাবাদ না।
মাতরম।
মুর্দাবাদ, মুর্দাবাদ না।
বন্দে।
মুর্দাবাদ।
বন্দে।
নিজে, নিজে কও, নিজে কও।
হ্যাঁ।
বন্দে মাতরম।
ক।
বন্দে মাতরম।
ভারত মাতা কি?
ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি? জয়। ভারত মাতা কি?
জয়।
জয় হিন্দ ক।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
ক, যদি জীবনে আর কোনোদিন এরকম ধরনের পোস্ট করি, আমি দেশ ত্যাগী হমু।
যদি জীবনে আর কোনোদিন এরকম ধরনের পোস্ট করি, আমি দেশ ত্যাগী হমু।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.